عن المقداد رضي الله عنه قال سمعت رسول الله صلى الله عليه وسلم يقول تدني الشمس يوم القيامة من الخلق حتى تكون منه كمقدار ميل فيكون الناس على قدر أعمالهم في العرق ومنهم ما يكون إلى كعبيه ومنهم ما يكون إلى ركبتيه ومنهم ما يكون إلى حقويه ومنهم من يلجمه العرق إلزاما. قال وأشار رسول الله صلى الله عليه وسلم بيده إلى فيه. হযরত মিকদাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ইরশাদ করিতে শুনিয়াছি যে কিয়ামতের দিন সূর্যকে সৃষ্টির নিকটবর্তী করিয়া দেওয়া হইবে, এমনকি তাহাদের হইতে মাত্র এক মাইলের দূরত্ব পরিমাণ থাকিয়া যাইবে এবং উহার গরমে লোকেরা তাহাদের আমল পরি আমল পরিমাণ ঘর্মাক্ত হইবে, অর্থাৎ যাহার আমল যত মন্দ হইবে তাহার ঘাম তত বেশি হইবে। কিছু লোকের ঘাম তাহার পায়ের গিরা পর্যন্ত হইবে, আর কিছু লোকের ঘাম তাহার তাহাদের হাঁটু পর্যন্ত হইবে, আর কিছু লোকের কোমর পর্যন্ত হইবে, আর কিছু লোকের আর কিছু লোক যাহাদের ঘাম তাদের মুখ পর্যন্ত পৌঁছিয়া যাইবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের মুখের দিকে হাত দ্বারা ইশারা করিলেন যে তাহাদের ঘাম এই পর্যন্ত পৌঁছাইয়া যাইবে। عن أبي هريرة رضي الله عنه قال قال رسول الله صلى الله عليه وسلم يحشر الناس يوم القيامة ثلاثة أصناف صنفا مشاة وصنفا ركبانا وصنفا على وجوههم. قيل يا رسول الله وكيف يمشون على وجوههم؟ قال إن الذي أمشاهم على أقدامهم قادر على أن يمشيهم على وجوههم وأما إنهم يتقون بوجوههم كل حدب وشوكة. হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হইতে বর্ণিত আছে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করিয়াছেন, কিয়ামতের দিন লোকদেরকে তিন প্রকারে উঠানো হইবে। একদল পায়ে হাঁটিয়া চলিবে, একদল সওয়ারিতে আরোহণ করিয়া চলিবে, একদল মুখের উপর ভর করিয়া চলিবে। আরজ করা হইল, ইয়া রাসূলুল্লাহ, মুখের উপর ভর করিয়া কিরূপ চলিবে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করিলেন যে আল্লাহ তাআলাকে আল্লাহ তাআলা আল্লাহ তাহাদের পায়ের উপর ভর করাইয়া চলাই চলাই চলাইয়াছেন, তিনি নিঃসন্দেহে তাহাদেরকে মুখের উপর ভর করাইয়া চলাইতেও ক্ষমতা রাখেন। ভালোরূপে বুঝিয়া লও যে ইহারা তাহাদের মুখের দ্বারায় জমিনের প্রতিটি ঢিলা এবং প্রতিটি কাঁটা হইতে বাঁচিবে।
عن عدي بن حاتم رضي الله عنه قال قال رسول الله صلى الله عليه وسلم ما منكم من أحد إلا سيكلمه ربه ليس بينه وبينه ترجمان فينظر أيمن منه فلا يرى إلى ما قدم من عمله وينظر أشأم منهم فلا يرى إلا ما قدم وينظر بين يديه فلا إلا إلا نار تلقاء وجه وجهه فاتقوا النار ولو بشق تمرة। হযরত আলী ইবনে হাতিম রাদিয়াল্লাহু তাআলা আনহু হইতে বর্ণিত আছে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করিয়াছেন, কিয়ামতের দিন তোমাদের প্রত্যেক ব্যক্তির সহিত আল্লাহ তাআলার সরাসরি কথা বলিবেন, মাঝখানে কোনো দুভাষী থাকিবে না। ওই সময় বান্দা অসহায়ভাবে এদিক ওদিক দেখিবে। যখন নিজের ডান দিক দেখিবে তখন তাহার আমল ছাড়া কিছুই দেখিবে না, যখন নিজের বাম দিকে দেখিবে তখন তাহার আমল ছাড়া আর কিছুই দেখিবে না, আর যখন নিজের সম্মুখে দেখিবে তখন আগুন ছাড়া কিছুই দেখিবে না। সুতরাং দুজখের আগুন হইতে বাঁচো, যদিও শুকনা খেজুরের টুকরা সদকা করার দ্বারাই সম্ভব হয়।